নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ফিশিং চ্যানেলের একটা নতুন ভিডিও, সবাইকে স্বাগতম জানাই। আর এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি নদীর পাড়ে, আর সামনেই আমার নৌকা, এই যে ছোটো নৌকা। এই মুহূর্তে যাবো নৌকা নিয়ে মাছ ধরার জন্য। তো খৈরে জাল ছাড়তে যাবো, আর বাবা নৌকায় যে বড় খৈরে ছাড়তে যাবো। দেখা যাক কতটা কি মাছ পাই আর তোমাদের দেখাতে পারি। আর এদিকে আমার যে গ্রামটা, আর ওই যে বাড়ির রাস্তা, দাদু আসছে আর বাঁকা ভাই যে। তাই দেখা হচ্ছে কতটা কি মাছ পাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করো, সবাইকে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই দেখতে থাকো আমাদের ভিডিও, পাশে থাকো। ভালো তুলে ধর
তোদের টাকা নেই।
মাছ দেখো, সব বড় বড় না? এরকম কাছে দিকে এইগুলো তুলে একটু ভালো,
পুরো জাল।
পুরা জাল এদিকটা পুরাটা আছে।
আমি ভিজে
আস্তে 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 তুলবো। সেই মজা, সেই মজা, পুরা জালটা পাচ্ছে। ঠিক আছে, নিচের দিকেও পুরা।
নিচের দিকে। হ্যাঁ
কীরকম লাগছে ভাই?
মা পুরো দমকা,
দমকা। ধর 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 ধর,
দেখে শান্তি,
ইলিশ মাছ এরকম বাদে। হ্যাঁ, এগুলো সব বড় বড় খয়রা,
দেখে শান্তি।
দেখে শান্তি। পুরা জালটা বাজছে এইভাবে মাছ। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ছাড়া। এই যে সামনে দাদু তুলছে, সামনে দাদু তুলছে, মাছগুলো এইভাবে জালে বাজছে। কীরকম লাগছে
ফাটাফাটি,
মাছগুলো তুলে দেখাতে একটু, সাইজগুলো দেখা। দারুণ দারুণ সাইজ।
বড় ছোট সব।
এদিকটা সেরকম মাছ ছিল না, জাল একদম শেষের দিকে সেদিকটা এরকম মাছ নেই, কিন্তু প্রথম যখন জালটা চলছিল বড় ফাঁসির জালটা কিন্তু ভালো মাছ ছিল। এই তো, এই তো আবার শেষের দিকে একটা ঝাঁকা আসছে, বাস।
জাল তোলা শেষ, মানে সামনে মাছ আছে আরো।
হ্যাঁ, সামনে মাছ আছে।
খয়রা, জ্যান্ত খয়রা একদম বড় বড় সাইজের।
স্টার্ট মার আর কি।
এতগুলো মাছ। আরেকবার জাল ফেলিব, মেশিন মারতে হবে। উঠ। এই মুহূর্তে দ্বিতীয়বারের মতন জাল ফেলানোর কাজ হলো। এই যে দ্বিতীয়বারের মতন কাজ হলো। সামনে দাদা কেরাল টানছে। ফার্স্টবারে এই মাছ। মাছ দেখতে ভালো আছে না ভাই? সেই মজা,
বড় বড় মাছ।
আর দিনের বেলায় ভাঙলগুলো লাফাইলে তোমাদের দেখাইতে পারি, কিন্তু দিনের বেলা ভাঙলগুলো লাফায়নি।
কেরাল আমরা টানতে পারি নাকি?
গাছের উপর দিয়ে লুকা যাবে, জাল মাছ দিতে যাবে।
তো গাছটা ধরো একটু, গাছটা তাহলে লোকের জালটা একটু সোজা হবে।
এই মুহূর্তে দ্বিতীয়বারের মতন আমরা জাল ফেলেছি। সামনে দাদু কেরাল টানছে আর আমরা কিন্তু পিছনে হারলে আছি, জাল চলছে এদিকে। দেখা যাক দ্বিতীয়বারে কতটা কি মাছ দেখাতে পারি আপনাদেরকে। লাভ দেখতে পাই কিনা। এই সামনে ভাঙল, এখনই জল পাক দিয়ে চলে গেল ওই সামনের দিকে চলছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই লাফা মারবে, মারবেই লাভ।
না মারিনি।
লাভ মারবে নি,
জল এসেছে,
জল থাকলেও লাভ মারবে।
বাড়ি ও নিজে বাড়ি।
জাল চলছে দেখি, না ডুববে নি, লাভ মারবেই।
এইখানটা ভাঙলটা কেমন করছি, এইখানটা জাল ঢুকি তাহলে এইখানে ঢুকে যাবে, দিকে সঙ্গে যেতে হবে। আর সেখানে গিয়ে করে ঝগড়া বেড়া সেই ঝগড়াটা মারলে
এই তো
হ্যাঁ, একটা যে ফার্সিয়া ছিল, বড় ফার্সিয়া একটা ছিল এটা।
কাইন দেয় এখান থেকে সেখান থেকে,
এখান থেকে লাভ মারছে কমের উপরে 5-6 হাত লাভ মারছে। এই জালের একদম সামনে থেকে কত দূরে লাভ মারলো।
এগুলো লাগবে না।
ওই বড় দিকে লাগবে, ওই যে ভাঙলটা সামনের দিকে, সামনের দিকে, ওই সামনে আবার জল পাক দিচ্ছে, সামনে আবার জল পাক দিচ্ছে। হ্যাঁ, গাছটা ধরলো, দাঁড়িয়ে যাও।
একটু কত একটু হাসি করে কি হতে
লাভ মার, লাভ মার দেখি।
অতটা উঁচাই।
খয়রা মাছ
হ্যাঁ জালে অতটা উঁচাইছে জাল ফেলিয়া সেটি দিয়ে শিকার মেরে মেরে ছাড়ি দিয়ে ছিটকে চলে গেছে।
জালে, ওই ভাঙা, ওই দেখ, ওই দেখ জালের কাছে দেখ, ওই দেখ, দেখছো দেখছো দেখছো
আমি দেখছি, আমি দেখছি। হ্যাঁ, ভালো
কি দেখ
ভাঙল মাছটা জালের গায়ে গায়ে, জালে আমার ফাইবার জালটা হইলে মাল কায়দা থাকতো।
মাছটা জালে এবারে গায়ে গায়ে ঘষা
ও না না, এটা জালে গায়ে ঘষলো, জালে গা ঘষার পরে না বুঝতে পারছে যে জালে এখানে জাল ফাল আছে, ঘেরা আছে, সামনে সামনে আগাটে আস্তে আস্তে।
গলে যাবে, ওই জন্য আস্তে আস্তে সামনে সামনে আগাবে।
তো বেশিরভাগ এক জায়গায় বেশিরভাগ পাক মারে ও। জালের কাছে যায় আউজি করে আবার সরে আইলো দিকে। এই যে সামনে ওই দেখ, ওই দেখ, দেখ দেখ, ওই যে ওই যে ওই যে সিটি দেখিলা, সিটি দেখিলে চলে যায়।
হ্যাঁ, ঠিক ঠিক দেখিলে ছিল
বিরাট মাছ আছে এটা।
দেখ তবে জালে গুঁতা মারবে না, আমি জাল সেমা টানিয়ে যাবো, দু হাতে জাল টানিয়ে নেবো, টানাবো, টানে টানিয়ে দেবো।
না ওরকম করলে হবে না,
কি হবে তুই তো আমি তো দেখ
আচ্ছা কোচ উঠাবে না, নিচে করে উঠাবে না।
আগে দিকে যেছি আবার, ওই সামনের দিকে চলে ছুটে যাচ্ছে সামনের দিকে। দিনের বেলা বলে লাফাই না কি তোমাকে?
আর হুম আসবে,
হুম
সে মাছটা প্রথম পা ধরে যাবে না।
না, ও
হুম আসবে।
সে যখন আমার কোনো এই যে পা এরকম দেখাচ্ছে না,
দিনে তুই বুঝতে পারোনি কি দিনের বেলায় মাছ লাফায়নি দেখতে পারোনি? নাহলে তো সে ঘাই মারে তিন চারবার, জালে ধাক্কা মারে তিন চারবার, কিন্তু লাফা মারেনি।
ওরকম পা দেখাচ্ছে, পায়ে এসে মাছটা।
কিন্তু রাত্রিবেলা যেভাবে লাফা মারে, একদম এখান থেকে লাফা মারবে চলে যাবে, ঝাপা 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 করে ওদিকে চলে যাবে। ওই সে একবার অনেকটা আগে চলেছে, আর সেখানে সামনের দিকে চলেছে।
আচ্ছা ওই যে এটা যে মারাটা ভালো মাছের মাথা গেল।
হ্যাঁ লেগে সেটা মাথাটা ঘা হবে, মাছের দাম কমে যাবে।
কেরাল লাগে ভাঙন মাছের মাথায় লাগবে, মাথায় ঘা হয়ে দাম কম,
হুম কি হয়ে যাবে।
পিডি ডিসকোয়ালিফাই।
আমার পিসি তো ভাই এটা বংশ ধর।
7 কিলো ভাঙন মাছ,
ওটা
অত বড় না?
না, এই অতটা, যতটা মোটা যতটা ডেঙ্গা মনে হয় ততটা মোটা,
হ্যাঁ এই দিতে
হ্যাঁ হ্যাঁ, সামনে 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 ছুটছে, সামনে ছুটছে।
মোটা, প্রচুর মোটা। একবারে মোটা কুমাটা
কিসে যাচ্ছে?
ওই তো
ও চরপাড়ায়, চরপাড়ায় ঠেকেলে ঠেকে যাবে, আর না লাম মারলে লাম মারে।
ওটা ভাই রে, আমার সেটি একটা পাতি আর কি, আমার কথাড়ি তাহলে কত উপরে হাত তুলা উপরে করে এই করে দেবো, মানে হাত দিয়ে ভাটা হাজার পরে, এটা তো হাত তুলা উপরে জাল খাচ্ছে, তারপর হাত দিয়ে ভাটা হাজার পরে আর কি জালের ভিতরে লাফানো থাকবে না,
ওই
এতক্ষণ ছিল মাছটা, এতক্ষণ ছিল, বুঝতে পারিনি, ঠিক ভিডিওটা অফ করছি আর মাছটা এখান থেকে লাম মারলো, একদম সে পাশে যাইছে। ওই মাছটা একটু আগে ছুটছিল বলে ফার্সি মাছের ঝাঁকগুলো ছুটছিল।
ওইখান থেকে জাল মারলে উপরে এই কালার দিয়ে জাল মারলে না ওই নিচে
কতক্ষণ ছিল মাছটা রে, তারপরে আবার ঠিক ভিডিওটা অফ করলি আর মাছটা লাম মারলো।
ও পড়ে হাই একটা।
সামনে একটা আছে,
হ্যাঁ
আগা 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 আগা
জল সেজো আগো। হ্যাঁ বিরাট মাছ ছিল।
প্রচুর মাছটা আগে নতুন
হ্যাঁ এতক্ষণ ভিডিও করেছিলি দেখতে পাইনি, ঠিক ভিডিওটা অফ করছি আর মাছটা লাম মারলো।
হ্যাঁ
বড় আছে না ওই?
হ্যাঁ
এটা কেজি দেড়েক হবে, কিলো দেড়েক।
1.5 কেজি অবশ্যই হবে।
হ্যাঁ 1.5 কেজি মাছ। এগুলা কি দাদু, এর থেকে কত বড় ঝাপা ঝাপাস করে যায় তখন।
আমি যেটা ধরছিলি অনেক বড় ধরছিলি।
আরে আমার সেটি কেলা গাছের কাছে একটা পাড়িয়েছি যেমন তোমাদের অত টাকা না, আমি ভিজি শীতের দিনে মোটামুটি ভিজি, মাছটা ঝাপুস করে উঠতে হয়েছে, ঝাপুস করে উঠতে আমি সব গেছি জঙ্গলের গায়ে আমি গাছটা ধরে ঝাপাস করে ঝাপাস করে সব ঠিক হয়েছে, সারা ঝাপাস করে গড়ি মাথার উপর দেওয়া আছে, জালের উপর দিয়া লাম মেরে পড়েছে।
লাম্বা দিবে।
আর সারা আমি ঘরটা ভিজে চোখ টোক নিয়ে জল টল দূর শালা।
একে বলে মুয়ে মুছে দিচ্ছে।
আর একটা কথা ওর কোনটা কেন সে জঙ্গল ভিতরে লাগিয়ে দিল, সে যে কথা বলবি জোড়া সে সব কথা বলবি। আমি সব ঘটে আছি।
তবে এ মাছটা যে লাম আছে, এর জোর একটা আছে এখানটায়,
এ আজ হ্যাঁ তো
জোর আছে, জোর ছাড়া ঢুকবে নি। এর জোর একটা ভিতরে আছে এখনো।
এ আজ জঙ্গল
তুমি ও কথা করো তো, জালে জড়িয়েছে মাছ আর ছাড়িয়েছে মাছ, সে রাত্রিবেলা জালের উপর বলে জড়ছে, জড়িয়েছে তিন চার ঘাপাস ঘাপাস করছে না, বাঁকা তো নিচে হাতে দাঁড়িয়ে আছে, তার তো খুঁড় বারোটা মানে যে নৌকালে যাবো সেখান বন্ধ, সময়টা তো লাগবে, সব সময় তো ছাড়ে বাড়িছে।
আচ্ছা সে না
তো জাল তুলে এবার দেখি কী হয়েছে। এবার সেরকম হয়তো মাছ হবে নি, আর হইলেও হইতে পারে, নাই হলেও হইতে পারে।
ভাঙা মাছটা উঠেছে রে,
জলটা অনেক হয়েছে না,
ভাঙা মাছ উঠেছে রে।
জঙ্গল ভিতরে চলে যাচ্ছে।
জঙ্গলের ভিতরে জল চলেছে।
এই একটা মাছ
তুলো এবার দেখি।
এবারে হবে না,
লেফটটা আমি হাইল হচ্ছি,
এবারে হবে না বলছি।
সেরকমটা মাছ হবে নি।
জাল দেখতে পাচ্ছি সারা জঙ্গল ভিতরে বাজে ছুটিয়া হবে না।
ওই তো হবে নি, সব আছে,
আরে আরে
ওটা গোল পারছে,
সব আছে। হ্যাঁ
এরকম টানতে টানতে গোটে ভাঙড় মাছ এসে বাঁকা ধাক্কা মারাবে, সেদিনকে তো ধাক্কা মারছে।
ওই কি
দেখে বলে
জাল না বা
আবার।
এই মুহূর্তে জাল উঠানোর কাজ শেষ হলে এবার বাড়ির দিকে যাচ্ছি, কতটা মাছ এসে দেখাবো।
একদিন করে এলে ডোগরা।
আর এই যে আমাদের গ্রামের রাস্তা, এই যে গ্রামের রাস্তা, সাইকেল ভাগা ভাই সাইকেল যে কে নটা ভাই আসছে নাকি?
আমার সাইকেলটা নেই। হুম হুম।
নটা ভাই টিউশন থেকে আসছে। এই যে গ্রামের রাস্তা, ভাগা ভাই সাইকেল যে।
আচ্ছা।
বসা এখানে,
আচ্ছা, এখন জীবনে হয়নি।
চলো। এই মুহূর্তে নদী থেকে যাচ্ছি কিন্তু বাড়ির দিকে মাছ ধরা নিয়ে। আর নটা ভাই টিউশন থেকে আসছে ওদিক থেকে, নাহলে ও যেত যদি থাকতো। টিউশন। সামনে ময়ূর আর তেঁতুল গাছে কত সুন্দর তেঁতুল ফুল।
সাদা।
আর ভিডিওটা বড় করলাম না। যারা এতক্ষণ ভিডিও দেখছো অসংখ্য ধন্যবাদ জানাই সুন্দরবন ফিশিং চ্যানেল থেকে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিও কেমন হয়েছে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ময়ূর, হ্যাঁ।
তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।